এই যে আমার আন্টি ফার্ম আছে এখানে, এই যে বাড়ি। এটা হচ্ছে আমার আন্টির ফার্ম, এখানে ব্রয়লার মুরগি, সেদিক দিয়ে আরও জায়গা আছে। এরিয়াটা অনেক বড়, সুন্দর, গাছগাছালি ভরা একবারে, চারিদিকে গাছগাছালি। এই যে তন্নি আন্টির ফার্ম, আমার আন্টির নাম তন্নি। আন্টির ফার্মে মুরগি আছে। ঘরটা তালা মারা, যাবো একটু পরে, আপনাদের বাইরে থেকে দেখাইতেছি। আন্টি আঙ্কেল দুইজনে মিলেই এই ফার্মটা চালায়। আমার আন্টির ফার্মে কত বড় বড় ব্রয়লার মুরগি, মুরগি দেখে লোভ সামলাতে পারলাম না, এত বড় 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 ব্রয়লার মুরগি আসলে খেতে অনেক মজা, তাই ব্রয়লার মুরগি নিয়ে ফেললাম। এই যে ব্রয়লার মুরগি নিয়ে আসতেছে আমরা নিয়ে যাওয়ার জন্য। এখান থেকে দুইটা ব্রয়লার মুরগি নিয়ে নিছিলাম, ওজন আপনার 3 কেজির মতো। অনেক বড় বড় মুরগি, দেখতেও ভালো লাগে বড় বড়। ছোট ছোট ব্রয়লার মুরগি ভালো লাগে না, কিন্তু যে বড়গুলা খেতে খুবই মজা। এই যে বাড়ির সামনের দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে একটা মসজিদ, এই যে এটা হচ্ছে তাদের মসজিদ, পারিবারিক মসজিদ। তারপরে এই যে বাড়ি তাদের নতুন ঘর করছে এটা। আমরা আবার এই অটো দিয়ে আসছি। এই যে আমার ছেলে ধরতেছে। আম গাছ, সুন্দর সুন্দর আম গাছ লাগিয়ে রাখছে বাড়ির সামনে। বাড়িটা অনেক বড় এরিয়া নিয়ে করছে। পাশে মসজিদ, তারপরে যে পুকুর পাড়, রাস্তা, মাটির রাস্তা, গ্রাম এলাকায় খুবই সুন্দর পরিবেশটা, একবারই নিরিবিলি পরিবেশ। গাছগাছালি ঘেরাও একবারে অনেক সুন্দর। এখানে অনেকগুলা সুপারি গাছ আছে। এখানে ওরা আপনার চাষ করে, আপনার এই যে সবজি চাষ করে বেশি। ওই যে দেখা যাচ্ছে আলু চাষের জন্য জমি ইয়া করে রাখছে। এদিকে আপনার সবজি চাষটা বেশি হয়। এই যে খুব সুন্দর সুপারি গাছ, অনেকগুলা সুপারি গাছ। একবার খুবই নিরিবিলি পরিবেশ। আর আজকের আবহাওয়াটা এত সুন্দর, রৌদ্রও নাই আবার এত ঠান্ডা নাই, খুবই সুন্দর পরিবেশ। ওইটা আমার আন্টির ছেলে তাসিন।
অনেক কিছু রান্না করছে আন্টি আমাদের জন্য, এক হাতে এত সব কিছু রান্না করছে, আন্টির অনেক কষ্ট হয়েছে। এই যে অনেক রান্না বাড়া আয়োজন করছে, অনেক মজা হয়েছে রান্নাগুলো।